গরমে স্বস্তিদায়ক নিরামিষ খিচুড়ি নাকি নিরামিষ ভোগের খিচুড়ি নাকি আর্মানি খিচুড়ি, খিচুড়িতে আপনার কোনটা পছন্দের? যদিও এক একজন এক এক রকম বলবেন, তবে আজকে কিন্তু আমাদের হেসেলে রয়েছে আর্মানি খিচুড়ি। আর যেটা বানাতে আমাদের হেসেলে আজকে এসেছেন সোদপুর থেকে সঞ্চিতা দাস, ডেকে নেব। গরম মশলা কি কি দেবো আর কতটা দেবো তুমি একটু বলো।
নাও, দু টুকরো দারচিনি দাও।
দিয়ে দিই? এটা দেবো বড়টা?
হ্যাঁ, বড় দারচিনি দাও, দুটো তিনটে এলাচ, লবঙ্গ দাও।
ঠিক আছে, নিয়ে নাও। আচ্ছা, এই যে তুমি গরম জলে এটা ভিজিয়ে রাখছো, এটা কি তারপরে জলটা ব্যবহার করবে খিচুড়িতে?
হুম, হ্যাঁ, এই জলটা ব্যবহার করব। এটা কি বলতো, একটা ছোট্ট কাপড়ে পেঁচিয়ে মানে বেঁধে নিয়ে পরে রাখলে ভালো হয়, জলটা গন্ধটা অনেকটা সময় থাকে, বুঝতে পেরেছো?
হুম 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 হুম।
দুটো গোলমরিচ দিয়ে দাও।
আচ্ছা, এর মধ্যে দুটো গোলমরিচও দিচ্ছ।
হ্যাঁ, এই জলটা এটা আমরা ফোটাবো,
এটা কতক্ষণ ভিজিয়ে রাখবো? এটা ফোটাবো। আচ্ছা, তাহলে এটা একটু ভিজুক, তারপরে এটা ফুটিয়ে নিচ্ছি।
ফুটিয়ে নেব।
ততক্ষণে কি আমরা চালটা আর ডালটা রেডি করবো? কারণ এটা ধুয়ে রাখা রয়েছে।
হ্যাঁ, ধুয়ে রাখা রয়েছে, দাও।
এর পরিমাণটা বলো যে কতটা চাল নিয়েছো আর কতটা ডাল নিয়েছো।
এটা কি বলতো, আমি 1 কাপ চাল নিলে 1 কাপ ডাল নেব।
এটা কি গোবিন্দভোগ চাল?
হ্যাঁ, এটা সোনা মুগ ডাল
আচ্ছা, সোনামুগ ডাল। এটাকে ভিজিয়ে জলটা ঝরিয়ে রাখা।
ভিজিয়ে, হ্যাঁ, হাঁসের ডিমটা দাও, এটা ফাটিয়ে নিই।
এবারে কি করছো? হুম। আচ্ছা, তার মানে নর্মাল যেরকম খিচুড়ি হয় তার থেকে অনেকটাই আলাদা, তাই তো?
আলাদা হাঁসের ডিমটাই ব্যবহার করতে হবে, হাঁসের ডিমের সাদা অংশটা আমি।
হুম, সাদা অংশটা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমি কি এটার মধ্যে ঢেলে দেবো ডালটা আর চালটা?
হ্যাঁ, চালটা আর ডালটা ঢেলে দাও।
এটা যেমন তুমি একদম জল ঝরিয়ে ড্রাই করে নিয়েছো, তো হাঁসের ডিমটা যখন তুমি মেশাচ্ছ, মানে হাঁসের ডিমের সাদা অংশটা, তারপরে কি আবার সেটাকে ড্রাই করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, একটু মেখে রেখে দিলে ভালো হয়।
আচ্ছা, এবারে এটা দিয়ে দিচ্ছ।
এটা দাও,
এবারে এটা ভালো করে মেখে দিলাম, তাই তো?
মেখে রাখতে হবে কিছুটা সময়, রেখে দিলে খুব ভালো হয়, ড্রাই হয়ে যাবে যখন, ভাজতে সুবিধা হবে।
হুম। সঞ্চিতা, এই যে আর্মানি খিচুড়ি, এটা তুমি কোথা থেকে শিখেছো?
আমি বাড়িতে একটা বইতে পড়েছিলাম গো, তারপর বাড়িতে।
আচ্ছা, বই থেকে পড়ে। তার মানে বিভিন্ন ম্যাগাজিন পড়া হয়, সেগুলোর থেকে রেসিপি নিয়ে সেটা বাড়িতে ট্রাই করো, করে সেটাই এক্স্যাক্টলি করো, নাকি অনেক সময় হয় নিজের কিছু নিজের মতন করে একটু করো?
হ্যাঁ, না আমি নিজের মতো করে এদিক ওদিক করে দিই। আসলে কি বলতো, এখন না আমার রান্নাটা একটা প্যাশন হয়ে গেছে।
হুম
আমি বিভিন্ন ম্যাগাজিনগুলো পড়ি, তারপর নিজের মতো করে ট্রাই করি, কিছুটা নিজে এদিক ওদিক করে নিই, অ্যাড করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই যে ধরো রান্নাটা বললে প্যাশন হয়ে গেছে, রান্নার প্রতি এত ভালোবাসা সেটা কবে থেকে এলো?
অ্যাকচুয়ালি আমার করোনা কাল থেকে রান্নার প্রতি মানে অ্যাট্রাকশনটা বেড়েছে।
মানে বাড়িতে তখন থেকে মনে হতো রান্নাটা খুব ভালো অপশন, যে অনেকটা সময় কেটে যাবে, তাই তো?
হ্যাঁ, হুম, অনেকটা সময় কেটে যাবে।
তো রান্না বান্না নিয়ে কিছু ভাবছো না যে আগামী দিনে কিছু করবে নিজে?
এই 2024-এর বইমেলায় আমার একটা বই বেরিয়েছে রান্নার।
রান্নার বই?
হ্যাঁ।
বাহ, তো সেখানে কি ধরনের রেসিপি রয়েছে?
আর এটা কি বলতো, আমি ব্রেকফাস্ট থেকে শুরু করে একদম শেষ পাতে মিষ্টি, পায়েস, সবটা নিজস্ব রেসিপি বললে ভুল হবে।
সবটাই তোমার নিজস্ব রেসিপি?
কি বলতো, মা, ঠাকুমা, দিদা ওরা ভীষণ ভালো রান্না করে।
হুম হুম হুম।
ইভেন আমার বাবাও ভীষণ ভালো রান্না করে। মানে আমাদের বাড়িতে রান্নার পরিবেশটা আছে।
আচ্ছা, তার মানে কিছুটা তুমি বাবা মা ঠাকুমা এদের কাছ থেকে পেয়েছো।
মা এবং স্কুলের কলিগরা ধরো কিছু ভালো রান্না করলো।
তুমি স্কুলে পড়াও?
হ্যাঁ, আমি স্কুলে আছি।
আচ্ছা আচ্ছা।
এবার কিছু ভালো লাগলে সেটা আমি ওদের কাছ থেকে শুনে তারপর একটু এদিক ওদিক করে নিই, তাহলে একটু নিজের শ্রোতা থাকে।
হুম হুম হুম। আচ্ছা, তো সেখান থেকেই বিভিন্ন রেসিপি এক জায়গায় করে সেটা দিয়ে একটা বই, এবং সেটা অলরেডি প্রকাশ পেয়েছে, তাই তো?
এটাই করে প্রকাশ পেয়েছে।
বাহ, এবারে আমরা আবার রান্নায় ফিরি, তারপরে গল্প করব।
হ্যাঁ,
এটা তো রেডি হয়ে গেল। তুমি এটা বলেছিলে যেটা জলে ভিজিয়েছি এটাকে একটু ফোটাতে হবে, তাই তো?
একটু হুম ফোটাতে হবে।
তো আমরা এটা বসিয়ে দিই।
হুম। আচ্ছা, কাজুগুলো আমি একটু ছোট ছোট টুকরো করে নিলাম, তাহলে ভালো হবে।
হুম, এটাও আমি দিয়ে দিলাম। এটা খানিকক্ষণ একটু ফুটুক।
হ্যাঁ, এটা গরম হতে
জল দেবো দেখো তো আর একটু, নাকি আর একটু দেবো না?
আর একটু দাও। হ্যাঁ, ভালো করে ফুটবে।
এটুকুই থাকলো। হ্যাঁ, একবার দেখে নাও।
হ্যাঁ, এবার তুমি আমন্ডগুলো দাও তো,
এটা কেউ কেটে নেবে?
একটু কেটে নিই তাহলে ভালো হবে ভাজতে।
দেখো খুব সাবধানে কিন্তু।
হ্যাঁ
সঞ্চিতা, এখন তো তুমি স্কুলে পড়াও বললে, তো বাড়িতে রান্না বান্নার সময় পাও স্কুল থেকে ফিরে নাকি
হ্যাঁ। এটা কি বলতো, আমি বাড়িতে ফিরে না একটা আইটেম হলেও করি। এটা আমার প্রত্যেকদিন হয়ে ওঠে না সব সময়।
প্রত্যেক দিন? আচ্ছা
আর সানডেটা তো আমি রান্নাঘরেই থাকি।
আচ্ছা।
সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে রাত্রেবেলা ডিনারে বিভিন্ন রকমের আইটেম করে রাখি, ফ্রিজে থাকে, দুদিন হয়ে যায়।
হুম হুম হুম।
আসলে আমার বাড়িতে আমার বর বা মেয়ে দুজনেই আমার হাতে রান্নাটাকে পছন্দ করে বলে আমাকে করতে হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, নিজে খেতে পছন্দ করো?
খেতে পছন্দ করি না বললে ভুল হবে, কিন্তু একটু মেনটেন করতে হয়।
হুম। আচ্ছা, কি খাও, মানে কি খেতে সব থেকে বেশি ভালো লাগে?
আমি না একদম ভেতো বাঙালি, ভাত খেতেই ভালোবাসি।
ভাত, মাছ?
মাছ, ভাত, মাছ, ডাল, মাংস।
আচ্ছা আচ্ছা, তার মানে অনেকেই বলেন যে কন্টিনেন্টাল খাবার খুব পছন্দের, সেরকম কিছু নয়, একদম বাঙালি খাবার।
না, আমার
তার মানে তোমার যে বইটা রয়েছে সেখানে কি বাঙালি খাবারই বেশি?
বাঙালি খাবারটাই বেশি।
আচ্ছা,
আমার বউয়ের রান্নার মধ্যে মানে ঠাকুমা দিদাদেরকে খুঁজে পাওয়া যাবে।
কি নাম তোমার বইটার?
টিটুর হেসেল।
টিটুর হেসেল। হ্যাঁ, তোমার ডাক নাম টিটু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার ডাক নাম।
সেখান থেকেই টিটুর হেসেল।
হ্যাঁ, আসলে কি বলতো, আমার রান্নার জগতে টিটু নামেই আমি পরিচিত।
আচ্ছা, সেই জন্য নামটা টিটু, কি মানে ছোটবেলায় বাবা মার দেওয়া নাম নাকি মায়ের দেওয়া নাম?
মায়ের দেওয়া নাম।
আচ্ছা, সেটাই সেই নাম নিয়েই তুমি এখন রান্নার জগতে রয়েছো।
হ্যাঁ,
আচ্ছা, আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে এই রান্না নিয়ে?
কি বলতো, এখনো ওই রান্নার বইয়ের কাজই চলছে।
হুম।
নেক্সট কি করব জানি না, কতটা কি করতে পারবো, তবে রান্না নিয়েই পরিকল্পনা আছে। আর এমনি ছোট ছোট গল্প লিখছি, ভালোবাসি।
আচ্ছা, সেটার সঙ্গে রান্নার রিলেশন নেই, এমনি গল্প কিছুটা আছে।
কিছুটা আছে, কিছুটা ছোট গল্প, সব মিলে মিশে আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে লেখা সঙ্গে পড়ানো, তার সঙ্গে রান্না, তার সঙ্গে বাড়ি সামলানো, ঘর সামলানো, মেয়েকে সামলানো, মেয়ে ছোট, সবাইকে সামলানো, মানে খুব ব্যস্ততার মধ্যে কাটে তোমার আর কি সময়।
হ্যাঁ, বাড়ির সামলানো। হ্যাঁ, এটা বলতে পারো।
যাই হোক, এটা কিন্তু ফুটে গেছে, এটা অফ করে দিই।
এটা হয়ে গেছে, দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখেছো?
ঠিক ঠিক। এবার এটা একটু ঠান্ডা হোক, আর একটা বড় কড়াই বসিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কড়াই বসিয়ে দাও।
সঞ্চিতা, এই খিচুড়িটা কি ঘিতে হবে না সাদা তেলে?
ঘিতেই করব, একটু সাদা তেল ইউজ করা যায়, কিন্তু আমি ঘিতেই করব।
আর দেবো ঘি?
না, আর দিতে হবে না।
যদিও খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, অলরেডি হয়েও গেছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ধরো, কমিয়ে দাও।
একটু কমিয়ে দিলাম। হ্যাঁ,
আচ্ছা, সব আমি একসাথে ভেজে নেব, হালকা করে ভাজলেই হবে।
আচ্ছা।
কিশমিশটা দিয়ে দাও।
কিশমিশ দিয়ে দেবো।
হ্যাঁ, কি বলতো, আমাদের এই যে খিচুড়িটা হচ্ছে না, খিচুড়িটা বিশেষত্ব একটাই, সেটা হলো হাঁসের ডিম দিয়ে মানে মাখতে হয়, আর গরম মশলার জলটাকে ইউজ করতে হয়।
হুম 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 ইউজ করতে হয়, যেটা অ্যাকচুয়ালি ফ্লেভারটা আসবে।
হুম হুম হুম,
আচ্ছা, আমরা কিন্তু অনেকক্ষণ ধরে গল্প করছি এবং রান্নাও করছি, কিন্তু আমাদের সঙ্গে যে সঞ্চিতা রয়েছে সোদপুর থেকে, সেটাই কিন্তু আপনাদের বলা হয়নি। সঞ্চিতা এমনিতে আমাদের Hangla Hneshel দীর্ঘদিনের বন্ধু, তবে বেশ কিছুদিন বাদে তোমার সঙ্গে আমার দেখা হলো, তাই না?
হ্যাঁ, অনেকদিন
এমনিতে সোশ্যাল মিডিয়ায় দেখা হয়, প্রায়শই দেখা হয়, সঞ্চিতা রান্না বান্নার গল্প সেখান থেকে জানা হয়, কিন্তু তোমার সঙ্গে আমাদের হেসেলে বেশ কিছুদিন বাদে দেখা। সব মিলিয়ে কেমন আছো কাজকর্মের মধ্যে?
আছি, ভালো আছি, ব্যস্ততায় কেটে যাচ্ছে।
ভালো আছো?
তুমি কেমন আছো?
ব্যস্ততায় আমি অ্যাজ ইউজুয়াল যেরকম থাকি সবসময় ভালো থাকি আর কি, সেরকমই আছি। আচ্ছা, এটা কিন্তু ভাজা হয়ে গেছে দেখে যা মনে হচ্ছে।
হুম, দেখো লাল লাল হয়ে গেছে।
হ্যাঁ, এবারে আর একটু ঘি দেবো, তাই তো?
হ্যাঁ, ঘি দেবো আবার, একটু বেশি করেই দেবো। হ্যাঁ, এই ঘিয়ের জায়গায় তুমি সাদা তেলও ইউজ করতে পারো, তবে ঘিতে খিচুড়িটা ভালো হয়, তাই না?
করতে পারি, কিন্তু ঘিতে বোধহয় যে সুন্দর একটা ভালো হয় এবং গন্ধটা খুব সুন্দর হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
গোবিন্দভোগ চালের সঙ্গে ঘিয়ের একটা দারুণ কম্বিনেশন আছে।
যারা ঘি খেতে অনেকেরই তো, হ্যাঁ অনেকেরই তো অসুবিধা আছে, তার জন্য তুমি সাদা তেলটা এখানে ইউজ করতে পারো।
হেলথের কারণে বলছো? আচ্ছা, ওকে। ঘিটা তুমি একটু দেখো, আমি আর কতটা দেবো, আর একটু দেবো,
আর একটু দাও। হুম,
ঠিক আছে?
হ্যাঁ, দেখো এটাতে আমি
হুম।
জায়ফলটা দেব।
আচ্ছা, আর কি দিচ্ছ এর মধ্যে?
তুমি এখান থেকে 2 চামচ আদা, আচ্ছা এটার মধ্যে না পেঁয়াজ কুচি দেওয়া যায় কিন্তু, হ্যাঁ কিন্তু দেব না, আদাই দেব।
দেওয়া যায়, কিন্তু আমরা দিচ্ছি না, আমরা আদাই দিচ্ছি। 2 চামচ।
হ্যাঁ দাও। এখানে একটু হলুদ ফেলে দাও, না হলে না,
এই আদাটা যে ছিটছে
হ্যাঁ আদার মধ্যে একটু হলুদ দিয়ে দিলে মোটামুটি। হুম, এবার তুমি চাল আর ডালের এটা দিয়ে দাও, মিশ্রণটা দিয়ে দাও।
দিয়ে দেবো।
হ্যাঁ
এটা কিছু খানিকক্ষণ রাখা হয়েছে বলে দেখো পুরোপুরি ড্রাই হয়ে গেছে।
হ্যাঁ, ড্রাই হয়ে যাবে, যত ড্রাই হবে তত ভাজতে সুবিধা হবে আমাদের।
এই খিচুড়ির একটা সুবিধা কি জানো তো, এর সাথে না তোমার আলাদা করে কিছু না হলেও হয়ে যায়, কোনো ভাজা না হলেও হবে, ঘরে যদি একটু আচার থাকে তাতেই হয়ে যাবে, না আর কিছু দরকার নেই।
হুম। আচ্ছা। হুম। ব্যাস, আর কিছু দরকার নেই খিচুড়িটা খেতে। বাহ।
খুব ভালো। এটা আমরা খুব ভালো করে ভাজবো, মাঝে মধ্যে একটু জল দিতে হবে যাতে লেগে না যায়।
হুম।
ওই যে আমাদের গরম মশলা যে জলটা রেডি করা আছে,
আচ্ছা, এবারে এর মধ্যে থেকে এই গরম মশলাগুলো বার করে দে।
হ্যাঁ বের করে দাও।
কখন জলটা দিতে হবে তুমি আমাকে বলো।
আর একটু ভাজা হোক।
সঞ্চিতা, রান্না বান্না, পড়ানো এগুলো বাদ দিয়ে যখন তুমি সময় পাও কি করতে ভালো লাগে?
আমি গান শুনতে ভীষণ ভালোবাসি।
কি ধরনের গান শোনো?
কি বলতো, রবীন্দ্রসঙ্গীতের প্রতি তো আলাদা একটা দুর্বলতা বাঙালিদের আছে।
হুম।
আমি ভীষণ ভালোবাসি হলো অনুপম রায়ের গান শুনতে।
হুম।
হ্যাঁ আমার, হ্যাঁ সব গান শুনি।
আচ্ছা, সব গান শোনো নিশ্চয়ই? আচ্ছা, তো গান শুনতে শুনতে কখনো গুনগুন করো না?
হ্যাঁ সেটা করি, সেটা তো হয়, বিশেষ করে রান্না করতে করতে গান করি।
<chuckles> এটা হয়। আচ্ছা।
আমি তো এখন একটা এমন একটা হয়ে গেছে, আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ, মানে রান্নার সাথে না এখন হয়ে গেছে জানো তো এই গানটা এরকম মনে হয়ে যাচ্ছে আমার দিন দিন।
হুম। <chuckles> রান্নার সঙ্গে প্রাণ বেঁধেছো মনে হয়, এরকমই মনে হয়। আচ্ছা।
এই গানটা খুব গুনগুন করে করছিলাম তখন আমার মানে রান্না করতে করতে না এটাই শুধু মনে হয় যে হঠাৎ করে রান্নাটা এত প্রিয় হয়ে গেল, মানে সব সময় ভাবছি রান্না নিয়ে এটা করব, ইভেন মেয়েকে কি করে দেব, আমার বরকে কি রান্না করে দেব, সেগুলো নিয়ে ভাবতে ভাবতে আমার মনে হচ্ছে যে আমি বোধহয় রান্নার সাথেই মানে সুরের বাঁধনটা বোধহয় রান্নার সাথেই বেঁধে ফেলেছি।
হুম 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 হুম। <laughs> একদম।
ঘুরতে ভীষণ ভালোবাসি।
হুম। কোথায় গেলে একদম লাস্ট, কোথায় ঘুরতে গেলে?
লাস্ট আমার লাস্ট ঘুরে এসেছি দীঘা থেকে, মানে ছুটি তো ছিল না, হুট করে একদিন চলে গেলাম।
আচ্ছা। হুম হুম। দীঘা তো এতটাই কাছে যে হঠাৎ উইকেন্ডের ছুটিতেও ঘুরে আসা যায়।
হ্যাঁ হঠাৎ করে উইকেন্ডের ছুটিতে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি সময় পেলে যেটা করি সেটা হলো আমি শান্তিনিকেতন চলে যাই লাস্ট।
শান্তিনিকেতন খুব পছন্দের জায়গা।
হ্যাঁ ভীষণ পছন্দ, আমি বছরে দুবার তিনবার চলে যাই।
আচ্ছা।
এটা আমার ভীষণ মানে সোনাঝুরির হাট, সেখান থেকে প্রচুর জিনিস কিনবো,
হ্যাঁ হ্যাঁ। <chuckles> তার মানে সাজতেও ভালোবাসো।
ভীষণ ভালোবাসি।
হ্যাঁ।
হ্যাঁ
ওকে। আচ্ছা, এবারে দেবো জল একটু, এক চামচ।
দাও দাও।
তার মানে এটা ভালো করে ভাজতে হবে, আর ভাজার সময় একটু একটু করে জলটা ব্যবহার করতে হবে।
হ্যাঁ জল দিতে দিতেই ব্যাপারটা হয়ে যাবে খিচুড়িটা।
ও আচ্ছা, তারপরে তো জল দিয়ে আবার ফোটাবে এটাকে একটু।
একটু মানে এটা ভাজতে ভাজতেই না সেদ্ধ হয়ে যাবে, দেখবে।
হুম। আচ্ছা।
দেখো স্মেলটা কি ভালো এই জল।
হুম। যেটা বলছিলাম যে গোবিন্দভোগ চাল আর সঙ্গে ঘি, এই কম্বিনেশনের যে অ্যারোমা, সেটার কোনো তুলনা হয় না।
হুম, আর তার সাথে ওই জলটা পড়বে।
তার মধ্যে এই জলটা এবারে দেবো। আরে
দাও, আর একটু দিয়ে দাও, আর একটুও দিতে পারো, এটা তো নাড়তে নাড়তেই হবে।
হুম, ব্যাস।
দাও
আচ্ছা, এখন কি নুন দেবে? নুন নাকি একটু নুন দেবো?
একটু একটু নুন দাও। দাও
আর লাগবে?
না, মাখানোর সময় না একটু নুনটা মেখে রাখলেও ভালো হয়।
হুম। আচ্ছা, যেটা আমরা ডিমের সাদা অংশটা দিয়ে মাখলাম, তখন একটু নুন দিলেও ভালো হবে।
মাখলাম তখন একটু নুনটা ছড়িয়ে দিলেও ভালো হয়। এটা কি বলতো, অনেকটা ভুনা খিচুড়ির মতো।
হুম, মানে খুব একটা গা মাখা হবে না, একটু ছাড়া ছাড়া থাকবে তো
না না, ছাড়া ছাড়া, আমরা যেটা ভুনা খিচুড়ি বলি বা পোলাওটা দেখতে যেরকম হয় আর কি, বাসন্তী পোলাওটার মতোই লাগবে দেখবে দেখতে।
বলি। হ্যাঁ। হুম হুম। এবারে আরেকটু জল লাগবে।
আর একটু জল দাও।
একটু সময় নিয়ে কিন্তু করতে হবে রান্নাটা, তাই না?
হ্যাঁ, রান্নাটা কেন বলো তো, তুমি তো জলে সেদ্ধ করতে পারছো না।
হুম। তারপরে এটা জল দিয়ে আমরা সেদ্ধই করবো না।
না, এইভাবেই মানে তুমি অনেকটা ভাজার মতোই আর কি, জলে ভাজার মতো।
হুম।
মানে এই গরম মশলার জলটা দিয়েই তোমাকে নাড়তে হবে, আর এইভাবেই সেদ্ধটা হয়ে যাবে। এবার আমরা কিন্তু কাজু আমন্ড এই ভাজাগুলো দিয়ে দিতে পারি, ঠিক আছে?
আচ্ছা।
দাও। আচ্ছা, এইটা না একটু হোক, আমি বরং মিষ্টিটা গুঁড়ো করে নিই।
হুম। মিষ্টিটা গুঁড়ো করে নেবে।
হুম,
নাও, এটাতে ওখানে দেখো আমার দিকটা রয়েছে, আমি বরঞ্চ এই কাজটা করছি।
তুমি একটু, হ্যাঁ,
হ্যাঁ,
এটাতে কিন্তু চিনি গুড় কিছুই না, বাতাসা মিষ্টি ইউজ করতে হবে।
মিষ্টি ইউজ করছো।
হ্যাঁ,
আচ্ছা, এটাকে একটু সরিয়ে দিই।
তুমি যে পরিমাণে মিষ্টিটা লাগবে সেটা মিষ্টির গুঁড়োটাই দেবে।
আর একটু জল দেবো, দেখো তো।
হ্যাঁ, জল দাও, একটু দাও।
বাকি জলটাও দিয়ে দিলাম।
হ্যাঁ, বাকি জলটা দিয়ে দাও। একটু ঢেকে রাখলেও হয়,
ঢেকে দেবো?
একটু ঢেকে রাখো। এমনি তুমি রান্নায় যদি গুড়ের বাতাসা ইউজ করো না, খেতে কিন্তু বেশ ভালো লাগে।
আচ্ছা।
মানে চিনির জায়গায় বাতাসাটা, গুড়ের বাতাসাটা অনেকেই দেখবে রান্নায় কিন্তু চিনিটা এখন অ্যাভয়েড করছে।
হুম হুম
সেই ক্ষেত্রে আমি যেমন গুড়ের বাতাসাটা ইউজ করি।
হুম হুম।
দেখো তো এটা আর একটু জল দিতে হবে কি?
না না, প্রায় হয়ে গেছে।
এবার তাহলে কি দিচ্ছ?
এবার দেখো মিষ্টিটা দিয়ে দেবো। এবার এই মিষ্টির পরিমাণটা না যে যেমন পছন্দ করে, ঠিক আছে?
আচ্ছা, হুম, মানে খিচুড়িতে যেরকম যে পছন্দ করেন, কেউ একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন না।
হ্যাঁ, কারণ দেখো এটার মধ্যে কিন্তু কোনো ঝাল নেই, তা মিষ্টিটা বুঝে দিতে হবে, ঠিক আছে?
হুম,
আমি একটু জিরের গুঁড়ো দেবো। এবার দইটা দিয়ে দেবো।
দইটা পুরোটা দেবো?
দাও এক চামচ দাও, দেখি আমি 2 চামচ লাগবে। হ্যাঁ, গোলমরিচটা দিয়ে দেবো গুঁড়ো করে।
আচ্ছা, গোলমরিচটাই গুঁড়ো করে দিতে হবে নাকি কেউ যদি এমনি রেডিমেড যে ব্ল্যাক পেপার সেটা দিতে পারেন?
হ্যাঁ, যার যেটা সুবিধা। আমি গোলমরিচটা গুঁড়ো করে দিলাম।
আচ্ছা আচ্ছা, এবারে এটা
2 মিনিট আমি রেখে দেবো ঢাকা দিয়ে।
ফুল ফ্লেমেই থাকবে, তাহলে অফ করে দেবো,
না না, অফ করে দিতে হবে না, একটু কমিয়ে দাও।
একটু কমিয়ে দিই।
হ্যাঁ, একটু ঢেকে রাখি।
এবারে একটু দেখি সঞ্চিতা।
হ্যাঁ দেখো হয়ে গেছে, দেখো
হুম,
আমি অফ করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, অফ করে দিয়েছো,
হ্যাঁ, এবার আমি হ্যাঁ
এটা হয়ে গেছে না? আচ্ছা, এরকমই একটু ভুনা খিচুড়ির মতনই দেখতে হবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, প্লেটিং এর জন্য আমি একটা ব্ল্যাক দিলাম, যেহেতু ইয়েলো পুরো।
দাও। বৃষ্টির দিনে এরকম একটা রেসিপি আর কিছু লাগবে না বলো,
তুমি তো বলছিলে এটা থাকলে অন্য কিছু দিয়ে দরকার নেই, শুধু একটু আচার দিয়ে বললে, তাই তো?
আর কিছু লাগে না। হ্যাঁ, আচার। আর তোমার যদি সময় থাকে একটু পাঁপড় ভাজা নিতে পারো, না হলেও কোনো অসুবিধা নেই।
হুম,
তুমি খিচুড়ি খেতে ভালোবাসো?
ভীষণ ভালোবাসি।
তাহলে এটা একটু বাড়িতে করে দেখবে।
ঠিক, নিশ্চয়ই। এবারে আগে খেয়ে দেখি এখানে, যে কারণ এটা আমার কাছে খুব নতুনত্ব লাগলো, কারণ খিচুড়ির একদম শেষ পাতে এসে তোমার দই তুমি ব্যবহার করলে, টক দই দিলে, তো একটু অভিনবত্ব রয়েছে কিন্তু এই রান্নাটায়।
হ্যাঁ, সেটা তো অবশ্যই। হ্যাঁ,
খানিকটা ভুনা খিচুড়ির মতনই দেখতে, কারণ খিচুড়ি সাধারণত হয় কি একটু মানে তুমি যতটা ড্রাই করেছো এতটা ড্রাই হয় না, একটুখানি লিকুইড থাকে আর আরেকটু গায়ে গায়ে লাগা থাকে।
লিকুইড থাকে।
এটা কিন্তু খুব ড্রাই একটা বিষয় হয়েছে, যেরকম ভুনা খিচুড়ি হয়।
হ্যাঁ
তো খেতে কিরকম হয়েছে এবার একটু দেখতে হবে সেটা। চলো দেখি তুমি আর আমি।
হ্যাঁ, একদম।
চলো আমি তোমাকে দিয়ে দিই
দাও, অল্প দেবে।
অল্প।
হুম, আর দিও না,
নাও।
তুমি নিয়ে নাও।
হুম, একটু অন্যরকম। সাধারণত যে ধরনের খিচুড়ি আমরা বাড়িতে খাই, ভোগের খিচুড়ির স্বাদ একদম আলাদা। সেটার মধ্যে জানি না কেন একটা অদ্ভুত সুন্দর গন্ধ থাকে, একটা অ্যারোমা থাকে।
গন্ধ পাওয়া
এটাও কিন্তু গোবিন্দভোগ চাল দিয়েই তৈরি, সঙ্গে তো মুগ ডাল রয়েছে, কিন্তু এটা কিন্তু স্বাদটা পুরোপুরি আলাদা হয়ে গেল, কারণ হয়তোবা তুমি দই দিয়েছো আর যে জলটা ব্যবহার করেছো সেটা।
আর তার সাথে
তবে এটাও কিন্তু বেশ ভালো খেতে, তাই অবশ্যই যারা একটু স্বাদে বদল আনতে চাইছেন, কারণ খিচুড়ি একরকম খেয়ে খেয়ে মনে হচ্ছে না, এবার একটু অন্য ধরনের খিচুড়ি খেলে মন্দ হয় না, তারা কিন্তু এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন, আর্মানি খিচুড়ি। তবে যেমনটা বলছিলাম, হাতে একটু সময় নিয়ে কিন্তু এই রেসিপি আপনাদের বানাতে হবে, কারণ এটা বানাতে সময় একটু লাগবে। Sanchita, thank you, thank you so much. একটু ভিন্ন ধরনের একটা রেসিপি নিয়ে তুমি আজকে আমাদের হেসেলে এলে এবং আমার তো ভালোই লেগেছে খেতে। আমি জানি না যারা বাড়িতে বানাচ্ছেন তারা কি বলবেন, তবে কেমন লাগলো আপনাদের কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানাবেন। Once again thank you. আর তোমার জন্য আমাদের হেসেলের তরফ থেকে ছোট্ট একটা উপহার।
Thank you, খুব সুন্দর।
Most welcome. ভালো থেকো, আবার দেখা হচ্ছে।
তুমিও খুব ভালো থেকো।
সঞ্চিতা একটু কম কথা বলে এবং খুব আস্তে আস্তে কথা বলে। আমি জানি না তোমার কথা আজকে আমরা যে রান্না করতে করতে তুমি বলছিলে এত আস্তে বলছিলে সবাই শুনতে পারবেন কিনা,
আসলে কি বলতো, এটা না আমার নেচার, মানে আমি জোরে কথাই বলতে পারিই না বলতে গেলে, এটা
মানে মানে খুব স্বল্পাভাষী না খুব আস্তে আস্তে কথা বলো?
আস্তেই কথা বলি।
আস্তে কথা বলো। যাই হোক, রান্নাটাই আমাদের আসল গল্প, তো আড্ডা হতেই থাকবে। আবার দেখা হচ্ছে তোমার সঙ্গে।
হ্যাঁ, তুমিও খুব ভালো থেকো।
একদম তাই। আর আপনাদের সঙ্গেও দেখা হচ্ছে। তবে আর্মানি খিচুড়ি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারেন। বললাম যেহেতু একটু ভিন্ন ধরনের একটা khichuri recipe, তাই অবশ্যই ট্রাই করুন। আর যেটা করতে একদম ভুলবেন না, আমাদের ইউটিউব চ্যানেল সেটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে রয়েছে ফেসবুক পেজ, ইনস্টা পেজ, এটা অবশ্যই ফলো করবেন। এছাড়া রান্না নিয়ে কোনো গল্প থাকলে সেটাও কিন্তু লিখে পাঠাতে পারেন। আর যারা রান্না করতে ভালোবাসেন, রান্না যাদের প্যাশন, তাদের জন্য আমাদের Hangla Hneshel রয়েছে দারুণ একটা সুখবর। জি বাংলা রন্ধনে বন্ধনে সরাসরি অডিশনের সুযোগ পাবেন Hangla Hneshel মাসিক রান্না প্রতিযোগিতায় প্রথম 10 জন সেরা প্রতিযোগী। তাহলে আর দেরি কেন, বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8017125297 এই নম্বরে। এভাবেই সঙ্গে থাকুন, ভালো থাকুন, নমস্কার।